রাজনীতিতে সব ভুল সমান নয়। কিছু ভুল সংশোধনের সুযোগ দেয়, আবার কিছু ভুল একটি দলকে ইতিহাসের আস্থা ও গ্রহণযোগ্যতার বাহিরে ছুড়ে ফেলে। Islami Andolon Bangladesh Charmonai এর দলটি আজ ঠিক সেই দ্বিতীয় ধরনের ভুলেরই কঠিন মূল্য দিচ্ছে। এই পরিণতি ছিল অনুমেয়। আমরা আগেই সতর্ক করেছিলাম, জামাত নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত তাদের জন্য আত্মঘাতী হয়ে উঠবে। আজ বাস্তবতা নির্মমভাবে সেটি প্রমাণ করেছে। আজ তারা আফসোস করছে, হায় হায় করছে, হয়তো ভেতরে ভেতরে মাথা চাপড়াচ্ছে, কিন্তু সময় গেলে সাধন হবে না। জামাত জোট থেকে বেরিয়ে যাওয়ার পরপরই রাজনীতির মূল স্রোত থেকে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে Charmonai. কোথায় গেল তাদের সেই হুঙ্কার? কোথায় গেল সেই হাত পাখার বাতাস? সবে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। নেই মিডিয়া কভারেজ, নেই জনসমর্থন, আছে শুধু হতাশা আর দীর্ঘশ্বাস। আজকের এই পর্বে আমরা দেখছি কিভাবে একটি ভুল সিদ্ধান্ত তাদের পুরো দলটিকে সাইডলাইনে বসিয়ে দিল। তারা ভেবেছিল তাদের নিজস্ব ভোট ব্যাংক আছে, পীর সাহেবের মুরিদ আছে, একলা চললেই কেল্লাফতে। কিন্তু তারা ভুলে গিয়েছিল দু হাজার ছাব্বিশ সালের রাজনীতি আর মুরিদ দিয়ে হয় না, হয় স্ট্র্যাটেজি দিয়ে, সংগঠন দিয়ে, বাস্তব পরিকল্পনা দিয়ে। জামাত যখন সব ইসলামী ও সমমনা দলকে এক ছাতার নিচে আনার চেষ্টা করছে, তখন Charmonai একলা চলার নীতি নিয়ে আসলে নিজেদের পায়ে কুড়াল মেরেছে। জনগণ এখন তাদের দেখছে বিভেদ সৃষ্টিকারী হিসাবে, আর রাজনীতিতে বিভেদকারীদের মানুষ কখনোই পছন্দ করে না। দলের ভেতর এখন বইছে ঘূর্ণিঝড়। ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা সব জায়গা থেকে নেতাকর্মীরা দলে দলে পদত্যাগ করছে। গন্তব্য একটাই, জামাত ইসলামী। কেন এই গণহিজরত? কারণ তৃণমূলের কর্মীরা বুঝে গেছে Charmonai এর থেকে দিন শেষে কিছু কায়েম হবে না। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আল্লাহর আইন বাস্তবায়নের সক্ষমতা এই দলের নেই। কর্মীরা এতদিন আবেগে ছিল, এখন তারা পেয়েছে রিয়েলিটি চেক। তারা দেখছে জামাত রাজনীতি করছে, রাষ্ট্র পরিচালনার জন্য তাদের ভিশন আছে, মিশন আছে, সুস্পষ্ট পরিকল্পনা আছে। আর Charmonai কর্মীরা বুঝতে পারছে এটা মূলত পীর মুরিদ নির্ভর একটি কাঠামো, যেখানে রাজনীতি গৌণ, পরিবারতন্ত্রই মুখ্য। তাবিজ, পানি পড়া আর পীরের আরাম আয়েশের ব্যবস্থা ছাড়া এখানে রাষ্ট্র গঠনের কোনো রোড ম্যাপ নেই। যারা সত্যিকার অর্থে ইসলামের হুকুম চায়, তারা আর পীরের দরবারে সময় নষ্ট করতে রাজি নয়। তারা এখন অ্যাকশন চায়, আর সেই অ্যাকশনটাই জামাত দিচ্ছে। Charmonai এর পীর রেজাউল করিম সাম্প্রতিক জনসভায় ফুটেজই তার বড় প্রমাণ। ফাঁকা চেয়ার, হাতে গোনা একশো থেকে দুইশো জন মানুষ, এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? দলের আমির নিজেই জনসভায় গেছেন, কিন্তু লোক হয়েছে কত? একশো থেকে দুইশো জন। মাইকের আওয়াজ ছাড়া মাঠে আর কোনো আওয়াজ নেই। একসময় পীর সাহেব যেখানে যেতেন, মুরিদরা সেখানে পাগলের মতো ছুটে যেত। আবেগ, ভক্তি আর অন্ধ আনুগত্যে ভরে উঠত মাঠ। কিন্তু সময় বদলাচ্ছে, এখন মুরিদরাও রাজনীতি বোঝে, বাস্তবতা বোঝে।
তারা স্পষ্ট দেখছে হুজুর ভুল পথে হাঁটছেন, ঐক্যের বাইরে গিয়ে তিনি আসলে ইসলাম বিরোধী শক্তির হাতে শক্ত করেছেন। এই উপলব্ধি সবচেয়ে বড় পরিবর্তন। তাই আজ ভক্তরাও আর আগের মতো সমাবেশে আসে না, মাঠ ভরে না। রেজাউল করিম সাহেব যখন শূন্য মাঠের সামনে মঞ্চে দাঁড়ান, তখন হয়তো মনে মনে আফসোসই করেন, হায় হায় কি যে ভুল করলাম। কিন্তু সে আফসোস আর কাজে আসে না। সবচেয়ে হাস্যকর ও করুণ বিষয় হলো, নিজেদের জনসভায় লোক নেই, চেয়ার ফাঁকা, অথচ সেই মঞ্চে দাঁড়িয়ে তারা গালি দিচ্ছেন জামাত ইসলামীকে। নির্বাচনী প্রচারণা নিজেদের ইশতেহার, পরিকল্পনা বা ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরার বদলে তারা ব্যস্ত জামাতের বিরোধী বক্তব্যে। এটাকেই বলে রাজনৈতিক হতাশার বহিঃপ্রকাশ। তারা মনে করছে জামাতকে গালি দিলে হয়তো দু চারটা ভোট বাড়বে, কিন্তু জনতা এখন আর বোকা নয়, পাবলিক এখন স্মার্ট। মানুষ গিবত করবেন। একদিকে জামাতের কথা বলছে উন্নয়ন নিয়ে, কর্মসংস্থান নিয়ে, রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা নিয়ে, আর অন্যদিকে Charmonai কথা বলছে শুধু জামাত নিয়ে। পার্থক্য এখানেই। এই নেতিবাচক রাজনীতিকে মানুষ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। বাস্তবতা হলো, জামাতের বিরুদ্ধে কথা বললে Charmonai আসলে নিজেদের ছোট করছে। যে লক্ষণগুলো দেখা যাচ্ছে তাতে ফলাফল একেবারেই অনিশ্চিত নয়। বরাবরের মতো এবারও ডাব্বা মারবে দলটি। বেশিরভাগ আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কাই বেশি। হাত পাখার বাতাস আর এবার কোনো কাজে আসবে না। এই নির্বাচন Charmonai এর জন্য হবে এক নির্মম শিক্ষা। পীর মুরিদ আর রাজনীতি যে এক জিনিস নয়, সেটা তারা হারে হারে টের পাবে এবার। দিন শেষে মানুষ রায় দেবে উন্নয়নের পক্ষে, ঐক্যের পক্ষে। আর যারা বিভেদ সৃষ্টি করছে তাদের স্থান হবে ইতিহাসের আস্থা করে। এখনও যদি Charmonai নিজেদের ভুল স্বীকার করে ঐক্যের পথে ফিরে আসে, তাহলে হয়তো সামান্য সম্মানে বেঁচে যেতে পারে তারা, কিন্তু সেই সম্ভাবনা ক্ষীণ। তাই দেশবাসী দেখতে যাচ্ছে একটি দলের করুণ রাজনৈতিক পরিণতি। আফসোস, হায় হতাশা আর মাথা চাপড়ানো ছাড়া তাদের আর করার কিছুই থাকবে না, কারণ রাজনীতিতে অহংকারী পতনের প্রধান কারণ। Charmonai এর দল Islami Andolon Bangladesh এখন সেই পতনের শেষ সীমানায় দাঁড়িয়ে। তৃণমূল প্রায় শূন্য, জনসভা ফাঁকা, জনসমর্থন তলানিতে। অনেক বিশ্লেষকের মতে সম্মান বাঁচানোর একমাত্র উপায় এখন দলটি বিলুপ্ত ঘোষণা করা। রাজনৈতিকভাবে Charmonai এখন আইসিইউতে থাকা এক মুমূর্ষ রোগী। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই মুমূর্ষ রোগীকে বাঁচাতে অক্সিজেন মাস্ক হাতে নিয়ে এখনও পাশে দাঁড়িয়ে আছেন সেই দলটি, যাদের তারা এতদিন গালাগালি করেছে, জামাত ইসলামী। জামাত কেন এখনও চায় Charmonai তাদের জোটে থাকুক? কারণ জামাত দলগত স্বার্থের চেয়ে উম্মার ঐক্যকে বেশি গুরুত্ব দেয়। জামাত মনে করে Charmonai পুরোপুরি বিরোধী দল হয়ে গেলে ইসলামী শক্তির একটি অংশ হতাশ হয়ে পড়বে। এ কারণে জামাত বড় ভাই বা অভিভাবকের মতো এখনও হাত বাড়িয়ে রেখেছে। তাদের বার্তা পরিষ্কার, একা ডুবে মরো না, আমাদের নৌকায় ওঠো। কিন্তু প্রশ্ন একটাই, Charmonai কি সেই আহ্বান বুঝবে, নাকি অহংকারের বোঝা নিয়ে ইতিহাসের গভীর অন্ধকারে তলিয়ে যাবে? সাধারণ নিয়ম হলো, নির্বাচনের আগে জোট না হলে নির্বাচনের পরে আবার কেউ কাউকে চেনে না। রাজনীতিতে পরাজয়ের পর সহানুভূতির জায়গা খুবই সীমিত। কিন্তু এখানেও ব্যতিক্রম হয়ে উঠেছে জামাত ইসলামী।
এই জায়গাতেই তারা আবারও প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে নতুন এক নজির স্থাপন করতে চাইছে। ইনসাইট সূত্রে পাওয়া তথ্য বলছে, নির্বাচনের পরেও যদি Charmonai জামাতের ভোটে ফিরে আসে, তাহলে তাদের জন্য থাকবে রাজকীয় সংবর্ধনা। শুধু প্রতীকী নয়, বাস্তব রাজনৈতিক পুনর্বাসনের পূর্ণ পরিকল্পনা নিয়েই এগোচ্ছে জামাত। জামাতের আমিরে ডক্টর শফিকুর রহমানের উদারতা এতটাই বিস্তৃত যে নির্বাচনে পরাজিত Charmonai কেও তিনি বুকে টেনে নিতে প্রস্তুত। সবচেয়ে বড় ব্রেকিং তথ্য হল, Charmonai যদি নির্বাচনের শোভনীয়ভাবে হেরে যায়, তবুও তারা সম্মানজনক পুনর্বাসনের দরজা খোলা থাকবে। রিপিট, তবুও তাদের সম্মানজনক পুনর্বাসনের দরজা খোলা থাকবে। রাষ্ট্র সংস্কারের পর যে উচ্চকক্ষ বা আপার হাউস গঠিত হওয়ার আলোচনা চলছে, সেখানে Charmonai এর শীর্ষ নেতাদের জন্য আসন কিংবা এমপি পদ বরাদ্দ দিতেও প্রস্তুত জামাত। ভাবুন একবার, যাদের জনগণ ভোটে প্রত্যাখ্যান করেছে, শুধুমাত্র ইসলামী ঐক্যের স্বার্থে জামাত তাদের সংসদে বসাতে চায়। গল্প এখানেই শেষ নয়। জামাত নেতৃত্বাধীন জোট যদি ক্ষমতায় আসে, তাহলে Charmonai কে মন্ত্রিত্ব দেওয়ার বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। ধর্ম মন্ত্রণালয় কিংবা সমাজ কল্যাণের মতে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তাদের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিষয়টি ভাবতে অবাক লাগে। যে দলটি নির্বাচনী মাঠে দাঁড়িয়ে জামাতকে গালাগাল করেছে, বিষোদ্গার করেছে, সে দলকে জামাত ক্যাবিনেট জায়গা দিতে প্রস্তুত। প্রশ্ন উঠছে, জামাত কেন এতটা করছে? কারণ তারা চায় না Charmonai এর কর্মীরা হতাশ হয়ে পড়ুক, উগ্র হয়ে উঠুক বা রাজনীতি থেকে সম্পূর্ণ ছিটকে যাক। তারা চায় পীর রেজাউল করিম সাহেব সম্মানের সঙ্গে রাজনীতির ভেতরেই থাকুন। ইসলামী রাজনীতির একটি অংশ যেন ভেঙে না পড়ে, এই দায়িত্ববোধ থেকে জামাত এই অবস্থান নিচ্ছে। একে অনেকে বলছেন পলিটিক্যাল চ্যারিটি, রাজনৈতিক বদান্যতা। জামাত আসলে একটি বার্তা দিতে চায়, ক্ষমতা তাদের চূড়ান্ত লক্ষ্য নয়, ইনসাফ কায়েম করাই তাদের মূল উদ্দেশ্য। প্রিয় দর্শক, আপনি এই পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে সকলের মাঝে ছড়িয়ে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।